সড়ক নয়, যেন মরণফাঁদ। সতেরো কিলোমিটার সড়কপথের আট কিলোমিটার রাস্তাই খানাখন্দে ভরা। তাই দুর্ঘটনার আরেক নাম হয়ে উঠেছে Sherpur গাজীরখামার সড়ক। বিশেষ করে গাজীরখামার বাজার, চৈতনখিলা বটতলা বাজার ও শেখহাটি বাজারের অবস্থা আরও ভয়াবহ। প্রতিদিন ভারী যানবাহন ছাড়াও সিএনজি, অটোরিকশা, ভ্যানসহ হাজারো যানবাহন চলাচলের বিঘ্ন ঘটছে। সিএনজি, অটোরিকশা চালকরা জানান, প্রায়ই উল্টে যাচ্ছে গাড়ি, এতে ক্ষতির সম্মুখীন হচ্ছেন তারা। এছাড়া রোগীদের চলাচলেও মারাত্মক সমস্যা হচ্ছে। তারা রোগ সারাতে হাসপাতালে পৌঁছার আগেই হয়ে যাচ্ছেন আরও অসুস্থ। খানাখন্দে ভরা এ রাস্তা বর্ষায় কাদা ও ময়লা পানিতে সয়লাব হয় এবং শুষ্ক মৌসুমে ইট পাথর বালুর চাপে নাভিশ্বাস চলাচলকারীদের।
আমাদের গাজীর খামার থেকে Sherpur পর্যন্ত রাস্তার অনেক ভাঙ্গা, গতাগতি, মানে আমাদের গাড়ি চালানোর সমস্যা হইতেছে।
এই রাস্তাটা এমন খারাপ বলার কোনো শেষ নাই। গাড়ি চলতে পারে না, মানুষজন হাঁটতে পারে না, বাজারের লোকজন যাইতে পারে না, আমরা হাঁটতে পারি না।
দুই হাজার ষোলো সতেরো অর্থ বছরে প্রায় চার বছর ধরে চলা এগারো কোটি টাকা বরাদ্দ দেয় স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ এলজিইডি। সতেরো কিলোমিটার এই রাস্তাটি সংস্কার করতে সময় লাগে প্রায় চার বছর, কিন্তু মেরামতের নামে লুটপাট হওয়ায় মেরামতের পরপরই আবারও খানাখন্দে পরিণত হয় সড়কটি। সংস্কারের কাজ যেন দায়সারাভাবে শেষ করা হয়েছে। অন্যদিকে গাজীরখামার, বালুঘাটা ও চৈতনখিলা বটতলা বাজারের দুই পাশে রাস্তার ধার ঘেঁষে দোকানপাট বসানো এবং রাস্তার উপর সিএনজি ও অটোরিকশার স্ট্যান্ড গড়ে তোলায় এ ভোগান্তি পৌঁছায় আরও চরমে। ফলে দ্রুত রাস্তা মেরামত সহ দুই পাশের অবৈধ স্থাপনা উচ্ছেদ এবং রাস্তার উপর থেকে স্ট্যান্ড সরানোর দাবি ভুক্তভোগীদের।
গাজীর খামার থেকে Sherpur পর্যন্ত রাস্তা খুব খারাপ। এই রাস্তা দিয়ে চলাচল করা খুব ঝুঁকিপূর্ণ। আমরা খুব রিক্সে চলাচল করে। এই রাস্তা দিয়ে কোনো ডেলিভারি রুগী নিয়ে গেলে রাস্তা দিয়ে হয়ে যাব এবং কি রাস্তা দুই সাইডে ডোঙার পাট এসে ভরা।
অন্তত আমরা গাড়ি মতো হাসপাতালের মধ্যে রোগী নিতে পারি না, আর গাড়ি চালাতে যাবাইতেছি না, খুব কষ্ট, গাড়ি ভেঙে গেছে গা, গাড়ি উল্টে যায় গা, যাত্রী কষ্ট, অ্যাক্সিডেন্ট হইতেছে।
ইতোমধ্যেই রাস্তাটি মেরামতের জন্য বরাদ্দ চেয়ে প্রস্তাবনা পাঠানো হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর Sherpur এর নির্বাহী প্রকৌশলী। অবৈধ স্থাপনা উচ্ছেদের বিষয়ে পদক্ষেপ নেওয়ার কথাও জানান তিনি।
গাজীর খামার এবং বটতলা এই দুইটা জায়গায় একটু নষ্ট হয়েছে। আমরা বর্তমান অর্থ বছরের মেনটেন্যান্সের যে ই আছে, স্কিম আছে, সেইখানে অন্তর্ভুক্ত করেছি। আশা করি অল্প দিনের মধ্যে মেরামত করতে পারবো।
জনদুর্ভোগ লাঘবে দ্রুত রাস্তাটি মেরামত করে অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হবে, এমনটাই প্রত্যাশা ভুক্তভোগীদের।
Sherpur থেকে মনিরুল ইসলাম মনিরের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, নুসরাত তালবিয়া।